Cabbage masala. এটি শুধু দেখতে সুন্দর নয়, খেতেও ভীষণ সুন্দর এবং সম্পূর্ণ নিরামিষ। আসুন দেখে নিই সম্পূর্ণ রেসিপিটি।
একটা বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপির উপরের পাতাগুলো ফেলে দিয়েছি। এবার মধ্যেখানে ফেলে নেব বাঁধাকপিটাকে। এবার এটাকে মধ্যেখানে ফাড়ছি, এটা মধ্যেখান দিয়ে ফেলে নিচ্ছি। মোট 4 ফালা করলাম। এবার সুতো দিয়ে বাঁধাকপিটাকে ভালো করে বেঁধে নেব। সুতো দিয়ে বাঁধাকপিগুলোকে বেঁধে দিয়েছি। এবার উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে খানিকটা জল দিয়ে দিয়েছি। এই জলের মধ্যে বাঁধাকপিগুলোকে একটু সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করার আগে জলের মধ্যে দিচ্ছি 1 চামচ সাদা তেল, দুটো তেজপাতা, দারুচিনি একটা হাত দিয়ে একটু ভেঙে দিলাম, আর দুটো এলাচ। এলাচটা একটু থেতো করে নিই, দুটো এলাচ দিলাম, আর দিলাম 4টে লবঙ্গ। এবার জলটা গরম হয়ে গেছে, এবার বেঁধে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি জলের মধ্যে। সুতো দিয়ে বেঁধেছি এই কারণেই, যখন সিদ্ধ হবে তাহলে বাঁধাকপির পাপড়িগুলো খুলবে না, ওই জন্য সুতো দিয়ে বেঁধে দিয়েছি। একটু নুন দিয়ে দিলাম। দেখুন আমি আবার তেলে ভাজতে হবে, তারপর গ্রেভি করতে হবে। বাঁধাকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে রাখছি।
এই জলটা ফেলবো না, এটা রান্নায় ব্যবহার করব।
নামিয়ে রাখি। সাদা তেল দিচ্ছি। সিদ্ধ কপিগুলোকে একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। এবার দুটো দুটো করে ভাজি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, নুন, কার্টুন করছে এই বয়সে। এই জায়গাটা না নামিয়ে রাখছি। হ্যাঁ, আর যে দু পিস ছিল ভেজে নিচ্ছি। ওই তেলের মধ্যেই হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি। দুটো এলাচ থেতো করে নিয়েছি, দারুচিনি আর দুটো লবঙ্গ ফোড়নে দিলাম। আদা বাটা 1 চামচ, গোলমরিচ বাটা 1 চামচ, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর বাঁধাকপি সিদ্ধ করেছিলাম যে জলটা দিয়ে, সেই জলটা আমি এই রান্নায় ব্যবহার করব। একটু জল দিয়ে দিলাম। নুন দিচ্ছি 2 চামচ, হলুদ দিচ্ছি 1 চামচ, জিরে গুঁড়ি 1 চামচ আর ধনে গুঁড়িও 1 চামচ। টেস্টে ব্যালেন্স আনার জন্য আমি চিনি দিলাম 1 চামচ। 4 চামচ আমি কাজু বাদাম, 4 মগজ বাটা আর পোস্ত যেটা একসাথে বেটেছিলাম এটা আমি 4 চামচ দিলাম। একটু জল দিচ্ছি। সব একসাথে ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। 100 গ্রাম দই, টক দই নিয়েছি আর 1 চামচ ময়দা দিলাম। ময়দা দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নেব, তাহলে কাটবে না। ফেটানো হয়ে গেছে, ফেটানো দইটা দিয়ে দিচ্ছি। এরপর ভেজে রাখা কপিগুলো, বাঁধাকপি পিসগুলো দিয়ে দিচ্ছি। একটু ওপিট উল্টে দেবো, তাহলে হয়ে যাবে না।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
রান্নাটা প্রায় হয়ে এসছে। উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ি ছড়িয়ে দিলাম আর একটু ঘি ছড়িয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে রাখছি।
খাবার জন্য সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে cabbage masala. আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটি রেসিপির সাথে। ততক্ষণ সকলেই ভালো থাকুন।